জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমরা জমিন আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ জমিনের ইবাদতের জন্য আমাদের পয়দা করছেন। আর দুই নম্বরে এই জমিন মা এবং বাবার সঙ্গে ভালো ব্যবহার করতাম। আওলাদের জন্য হক হইল, আওলাদের জন্য দায়িত্ব হইল মা বাবার খেদমত, মা বাবার সেবা বন্দা করিয়া যাও। যদি তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা যদি বন্দা করিয়া যাও, আল্লাহ তোমার দুজানোর জীবন আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। মা বাবা আওলাদের জন্য যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দোয়া আল্লাহ কোন সময় ঘুরাই দেয় না। জোরে বলো সুবহানাল্লাহ। মা বাবার দোয়া কবুল হয় বলিয়া কোনো প্রমাণ আসেনি? বিশ্বাস আসেনি? মাথইন না আছে না নি? এখানে যদি বয়স্ক বৃদ্ধ হয়ে যায়, দাঁত ছড়ি যায়, এর বাদেও ই মার ই বাবার দাম আল্লাহর দরবার 100 100। সুবহানাল্লাহ। আমরা তো মনে করি মাই বুড়ো হয়ে গেছে, বাবা বুড়ো হয়ে গেছে। না রে ভাই, হয়তো তোমার কাছে মা বুড়া, তোমার কাছে বাবা বুড়া, কিন্তু আল্লাহর কাছে এরা দাম কমছে না, বরঞ্চ দাম বাড়ি যায়। সুবহানাল্লাহ। কারণ হযরতে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের এমন একজন আশিক, এমন একজন পাগল জমিনে আসলা, নাম জানা আছে না নি? আমার বুজুর্গান হযরতে ওয়াইস করনী আল্লাহর হাবিবের তো আশিক, আল্লাহর হাবিবের তো মায়ার একজন পাগল আসলা। ওয়াইস করনী খেরে ভাই, আল্লাহর হাবিব আলাইহিস সালামের যখন উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হইছে, হযরতে ওয়াইস করনী যেমনে শুনছো আমার নবীর দান দান মোবারক আপনার শহীদ হইছে, লগে লগে ওয়াইস করনী একটা পাথর হাতের মধ্যে লয়, দুইটা দাঁতের মধ্যে বাড়ি মারয়, দুইটা দাঁত আপনার জমিন ভাঙ্গিলাইন। কারণ কিতা? আরে আমার নবীর দুইটা দান দান মোবারক শহীদ হইছে, আমি ওয়াইস করনিয়ে আমি জমিন আমার দুইটা দান দান ভাঙ্গিলাইতাম। কারণ দুজানোর বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান দান মুবারক আপনার শহীদ হয়ে গেছে। আমার বুজুর্গান উহুদের ময়দান আপনারা দোয়া করছলাই, গত বছর আগের বছর আল্লাহর বাড়ি আমি গেলাম, দোয়া করছই, আমি উহুদের ময়দানে গেলাম, 70 জন সাহাবাই কেরামের জিয়ারত করলাম। এই উহুদের ময়দান এই এলাকার ভিতরে 70 জন সাহাবাই কেরাম, একটা লম্বা কবর দেখলাম হেনখে, বলি আল্লাহর হাবিবর চাচা, এনর নাম হইল হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখছেন ইনো হাজী সাহেব হল আছেন, আচ্ছা যাও, আমি গেছি হারে দারো জালি তোলা দরিয়া উবাই আমি জিয়ারত করছি, কারণ 70 জন সাহাবাই কেরাম হলিন আরাম আছে। উহুদের ময়দানও আমি গেছি, আমার লগে হুজ্জাজে কেরাম হল আসলা, উহুদর যে পাহাড় আছে পাহাড়ও আমি উঠিছি, রোদ গরম, উঠি আমি হাজী সাহেব হল লইয়া দোয়া করছি, আর দেখলাম যে উহুদর জমিন তনে পাহাড় তনে আমি মাটি পাথর তুলছি, সব পাথরটাই লাল, সব পাথর লাল। কারণ 70 জন সাহাবাই কেরাম হলের শরীর তনে খুন বাইর হইছে দিন ইসলামের জন্য। হল না, এরা দিন ইসলামের জন্য শাহাদত বরণ করছে, দনর লাগি নাই, টাকা পয়সার লাগি নাই, মানুষের দেখাইবার জন্য নাই, দিন ইসলামের রক্ষার্থে, দিন ইসলামের কারণে এরা নিজে নিজের জীবন লইন আল্লাহর রাস্তায় দিয়া দিছে। 70 জন সাহাবাই কেরাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিন তনে বিদায় নিতা, সাহাবাই কেরামরে জমা করছেন, ডাক দিছেন, নবীজি তান জুব্বা মুবারক এরা রাতও দিয়া কইছেন যে আমার জুব্বা মুবারক এটা তুমি তাই নিয়া দিবাই, আমার একজন ওয়াইস করুনি, আমার পাগল, আমার ওয়াইস করুনির হাতে। আমার বুজুর্গ মা বাবা জমিনের মধ্যে তখন মা বাবাই কোন সময় সন্তান রে জমিন কোনো জিনিস দেন দেন নাই। এলাও অনেক মা শুনি রে মারা যাওয়ার আগে মেয়েরা রে জমিন ডাকিয়া লয়, আনিয়া কইল মা গো আমার হাতের মধ্যে খাস আছে, সোনার খাস আছে, তুমি নেও, তুমি আমার ছোট মেয়ে, তুমি মায়ের হাতের খাসটা জমিন ব্যবহার করিও। বাবা জমিন তোলে বিদায় নেই, বিদায় নেওয়ার আগে সন্তানাদিরা জমিন বাবাই দিয়া দে, সবচাইতে ছোট যে সন্তান জমিন থাকবা, বাবাই দারোয়ানিয়া হইবা জাদুরে, আমি বাবা জমিন তোলে বিদায় নিব, আমি যদি মারা যাই আমার কবর রাখবাই, তুমি যদি সময় পাও বাবার কবর দ্বার গিয়া জিয়ারত করিও। আল্লাহর হাবিব আলাইহিস সালামে হযরত আবু বকর সিদ্দিক রে ফরমাইল, আবু বকর, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, আমি বিদায় নেওয়ার পরে আমার জুব্বা মুবারক আমার পাগল ওয়াইস করুনি রে দিয়া দিও। ওয়াইস করুনি খেরে জীবনে নবীজির সামনে আইছইলা, আল্লাহর হাবিবের সামনে হযরত ওয়াইস করুনি বাইর হইলা না। এরপরে নবীজিরে তো আসে হযরত আবু বকরে ফরমাইনি, ইয়া রাসূলুল্লাহ, যেদিন হিজরত করিয়া মক্কা তনে মদিনার জমিন গেছিলাম, আমরা রে দুশমনে বেরি লইছ, ইয়া রাসূলুল্লাহ, এই মুসিবতের সময় আমি বন্ধু আবু বকর আপনার লগে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর লগে আমার তো মায়া তো মহব্বত আসলো, আপনার জুব্বা মুবারক আমি আবু বকরের পাইবার উপযুক্ত নাইলি ইয়া রাসূলুল্লাহ। আপনার ওয়াইজ করুনি কে? বলে আমার ওয়াইজ করুনি আমার পাগল, জীবনে কোনোদিন সরাসরি আমার সামনে আইছেন না। হযরত ওয়াইস করুনি দুইটা দাঁত ভাঙ্গয়, মনের মধ্যে আইল না রে, আমি যে দুইটা দান্দান মোবারক ভাঙ্গিলাম, হয়তো নবীজির হৃদয়টা ভাঙ্গিছে না। আবার বাড়ি মারেন দুইটা ভাঙ্গইন, হইনিটা নাই রে, আবার দুইটা ভাঙ্গয়। এইভাবে 32টা দান ওয়াইস করুনি জমিন ভাঙ্গিলাই। আল্লাহর হাবিবের মায়া, আল্লাহর হাবিবের মহব্বতের মধ্যে পড়িয়া এত মায়া রইলা কিলা। বলে হযরতে ওয়াইস করুনি জীবনে কোনোদিন নবীর সামনে আইছিল না। কারণ কিটা? বলে হযরতে ওয়াইস করুনির একজন বৃদ্ধা মা জননী জমিন আসলা। হযরতে ওয়াইস করুনি বৃদ্ধা মা জননী থইয়া জমিন কোন জায়গায় গেছিল না। বাইরে কিতাবের মধ্যে দেখলাম হযরতে ওয়াইস করুনি টুকরির মতন একটা জিনিস বানাইছে। কোন সময় বাজারও যাইতা, কোন দরকারে কোন জায়গায় বাইর হইতা, একলা মারে রাখতা না। ওয়াইজ করুনি খান্দ টুকরির মাঝে মারে লইতা, টুকরির মাঝে লইয়া মারে মাথার মধ্যে লইয়া ঘুরতা। হযরত ওয়াইস করুনির ভাই ওয়াইস করুনির জন্য দোয়া করছো, মার খেদমতের কারণে, আল্লাহর হাবিবের মহব্বতের কারণে আল্লাহ হযরত ওয়াইস করুনি রে আল্লাহ দুনিয়া আখিরাতে সম্মানী বানাইছেন। বলুন সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাই, আমি প্রায় জায়গাতে মা বাবার ওয়াজ করি, বিশেষ করে আমারে মা বাবার ওয়াজটা দে। আমি বাংলাদেশ গেলেও মা বাবার ওয়াজ আমার বিষয় থাকে, কারণ মা বাবার জন্য কি পরিমাণ খেদমত করা লাগে, মা বাবার জন্য তুমি মায়া দয়া রাখা লাগবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আমার উম্মত হল জমিন তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। জোরে বলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই তিন ধরনের মানুষ সারা হইলাও। আল্লাহর হাবিবে ফরমায়, এর মধ্যে এক ধরনের মানুষ হইলা দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা জমিন দোয়া করবা, এই মা বাবার দোয়া আল্লাহর জাতে কোন সময় ঘুরাই দেয় না। কোন সুবহানাল্লাহ।
ও যুবক সমাজ, এই দুনিয়ার জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ সরাই দিবা। খালি অভাব খালি ঋণ। ইলা নাফরমান আসুন নানি টাউন তোনে কমলা আনবো, আনে খালা ডুঙ্গা দি আনে, হয় এগো খালা ডুঙ্গা দেও বলে সাদা গো বালা, খালা এগো ছেড়ে যায় বলে জি না, ইটা তো সৈলালা বস্তু দেখলে নজর লাগবো, এখানে হুদা। কারণ বাড়িতে ইয়া হামাইব, বারে থাকতে ফোন করবো সলমা দুয়ার খুলে না আসো নাই, কারণ বেঠিন তো নাম ধরতে পারবা, কারণ বশত বেঠিয়ে জামাই নাম ধরা যায় বলে না। ও তো আদম ডাক্তারের কাছে গেলে ডাক্তারে জিকাইতা তোমার জামাইয়ের নাম কিটা, খালি হয় বয়রা ভাই চিন্তা দিলা ডাক দিতে। একদিন ডাক্তারে কইলা তোমার জামাইয়ের নাম কিটা খাওয়া না, বলে আমরা দিতা শরীয়তে মানে না। এটা কোনো জামাইয়ের নাম আছে নি শরীয়তে মানে না, মাথা না। হ্যাঁ ডাক্তারে লেখতা কিটা, আর ও বেঠি 19 জনে 20 হওয়ার বাদে 2014 রে নার্সিং ডাটা 24 পর্যন্ত পাল্টায় মাত্র না। ও জাতর নাম বেঠির নাই, ওই বললাম এমন কইতাম পারি আল্লাহ, কারণ সাইডে বাজে নিচে মাটিতে হুসে মাথা লাগে। তাম্বেলটা জুইত করি বানাইও বুঝবাইছেন। খাইল দেখি আর একটা তাম্বেল রাইত দেখছি, আসামে গরু খাওয়া বন্ধ হইল, তার কারণ কি? Moulana nazrul islam। আমার ফটো একদারও ডাক্তা করি আর হদারও মামা হয় হিমন্ত বিশ্ব শর্মা। আমি ওয়াজকে ক্লিক করিয়া কইলাম রে আমি তো এটা মাতলাম না। হ্যাঁ বাদে আমি ফোন করে কইলাম তুমি মাল পাইতার আমি নি মাপ পাইলি বা এখন অ্যারেস্ট করাইলি বলা না। আরে গো দেখছি যেবা যাইবা তোমার নাম কি, তোমার নাম কিয়া হে,
আই তাম্বেল বারোইয়া আছে
কিতা মাতিতা ওলা অবস্থা বুঝাইছেন। আমরা রে তো ওলা বাঠে মারতা না বাসাইতা আন্দু মাত মাতিবা তুমিও রোদ হইবা মুল্লাও মারবা বুঝাইছেন। কথা লাগে সুন্দর করে তাম্বেল বানাইও, দুঃখ লাগে এটা দেখার বাদে। যাও আমি কোন মাতো আসলাম, মা বাবার খেদমত, মা বাবার সেবা। তুমি কমলা আনিয়া মারে দেরায় না, বাবারে দেরায় না, রায় তো তুমি ছয় ঘর হদারও যদি খেস দক্ষিণে তো নে না।
কমলা চুরি করে খাবা যায়নি, মাথো না মাথো না।
কমলা চুরি করে খাইতে পারতাই না, পাপড় চুরি করে খাইতে পারতাই না, এর বাদে কেড়াত কেড়াত করে।
কর্ম নয়। এর কারণে বাইরে জোয়ান, তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিন করিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। যে মানুষের জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা বন্দা করে না, বন্দার অভাব অনটন আপনার সরিয়া যায় না। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আমার উম্মত হল যদি কোনো মানুষের জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বন্দার রিজিকের বরকত আল্লাহ তুলিলাইন। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহর হাবিবের ফরমান, ইজা তারাকাল আবদু দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহু রিজক। আল্লাহর হাবিব ফরমায়, যে আওলাদে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ আওলাদের রিজিকের বরকত আল্লাহ কমাইলাইন। এর কারণে জোয়ান ভাই, আমার জোড়া অনুরোধ হইল, যাদের মা বাবা জমিন আছেন খেদমত করো, তোমার মা বাবার সেবা করিয়া যাও, তোমার মা বাবার সেবা শুশ্রূষা করিয়া যাও। আর যাদের মা বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ, তোমার দায়িত্ব হইল রে তোমার মা বাবার জন্য তুমি জিয়ারত করতাই, তোমার মা বাবার জন্য ইসালে সব মাহফিল করো, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত জমিন করিলাও, তোমার মা বাবার জন্য এতিম মিসকিন জমিন খানি খাবাও, এটাই জমিন খানি খাইবা, দোয়া করবা, আল্লাহ তোমার মা বাবার কবর আল্লাহ সব পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। মাঝে মাঝে দেইন নিলে বাটিয়া অথ না, মা মারা গেছে, এলা বয়স্ক মহিলা যদি খাওয়া নিয়ে পেট ভরি খাওয়াইও, পয়সা মানুষ নাই, গরিব মানুষ, দুর্বল মানুষরে, ফকির মানুষরে, এতিম রে মিসকিন জানি খাবাও। বাবা মারা গেছে, খাবাও, কারণ এরা খাইয়া দোয়া করবা, দোয়া করলে আল্লাহ তার কবর আল্লাহ সব পৌঁছাই দিবা। কও না সুবহানাল্লাহ। কারণ আওলাদে যদি এটা খাবাই তে মা বাবার কবর যায়নি সাব। এর জন্য আমার বুজুর্গ আমার আল্লাহ আমারে নিয়া যায়, বুঝাইছেন? এর কারণে গতবার আই বলছি না, হিন্দু মুসলমান, হিন্দু মণিপুরী সমাজ মানুষ আছেন, এরা ওয়াজ বাজায়, এরাও আগে ওয়াজ বাজাইবার আগে কমেন্ট টিপা মারয়, দেখুন মোল্লার লাইনে পড়ছে না বে লাইনে। খেও লেখেন একটা দূর বন্ড, আমার অনেক দুঃখ লাগে যে বন্ড বানানটাও হে শুদ্ধ করে লিখতে পারছে না, কিন্তু হে আরেকজন রে বন্ড বড় বদ হইনি না সরু বদ হইনি, ওখান তারা কল নাই। এর কারণে জোয়ান ভাই যার ওয়াজ আপনার পছন্দ হয় না, এনর ওয়াজ বাজাইও না, কমেন্টের দরকার নাই, বলা না কমেন্ট না, কারণ আলিম হকলরে ইজ্জত দিতায়। নবীজি কইছেন আকরিমুল উলামা আফা ইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। আলিম হকলরে ইজ্জত দাও, সম্মান করো, তাজিম করো, কারণ এরা হইলা নবী হকলর ইলমের উত্তরসূরি। কও না সুবহানাল্লাহ। আর কিছু আছে কমেন্টর কাম নাই, এমনি ইয়ে করতায়, খালি ওয়াজ দেখিয়াও দিছে বেটায় ঠান, আর কইলা বাবাই ঠিক আছে, ওখান বুঝা লাগবে, খানো পড়িছেন কি লাগি তা বুঝা লাগে, বুঝাইছেন আবুইটা বুঝা লাগে। তে যাও, এই জমিনও আল্লাহ একজন নবী আমরা রে দান করছেন, এই নবী সমস্ত নবী হকলর নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর আদর্শ, এই নবীর চরিত্র, এই নবীর আখলাক সবচাইতে উত্তম আসলো। কন্যা সুবহানাল্লাহ। আমরা নবীর চরিত্র, আমরা নবীর আখলাক উত্তম আখলাক আসলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জমিন মানুষরে মারিয়া কলিমা পড়াইছেন না পড়াইছেন নি সাহাবাগণ? জি না, বান্দিয়া নাই, দমক দিয়া নাই। আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর চরিত্র, আল্লাহর হাবিবর আখলাক দেখিয়া মানুষ দ্বীন ইসলামের গণ্ডির ভিতরে ঢুকছেন, কলিমা পড়িয়া মুসলমান হইছেন। সুবহানাল্লাহ। এর কারণে আজ আল্লাহ আমরা ও নবীর উম্মত বানাইছে। এই নবীর উম্মতের দাম আছে না নি সাহাবাগণ? দাম আছে। এই নবীর উম্মত হওয়ার লাগে নবী হলে আল্লাহর দরবারে দোয়া করছেন। হযরত ঈসা আলাইহিস সালামে দোয়া করছেন, আল্লাহ আমারে নবী না বানাইয়া যদি আখিরি জামানার নবীর উম্মত বানাইতে তাহলে আমার জীবন সার্থক হইল না। সুবহানাল্লাহ। এক নবী হওয়ার পরে দোয়া করছেন যে আল্লাহ আমার আখিরি জামানার নবীর যদি উম্মত বানাইতায়, আল্লাহ কইছেন ও নবী ঈসা, তোমার দোয়ারে কবুল করলাম, কিয়ামতের আগে একবার জমিনও যাইবাই, আখির জমানার নবীর উম্মত হইয়া আরো নবীর উম্মত হইয়া আবার কবরও যাইবাই, কিয়ামতের ময়দানও ও নবীর উম্মত হইয়া হাসরের ময়দানে উঠিবাই। কও সুবহানাল্লাহ। এর কারণে আমরা জমিনও আল্লাহর ইবাদত করতাম। এই জমিনও আল্লাহ দুই জাত বানাইছে, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন্নাত আর ইনসান রে একমাত্র এই জমিন ও আল্লাহর ইবাদতের জন্য পয়দা করছেন। সুবহানাল্লাহ। কার ইবাদত? মাতুন না, আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ জিন্নাত আর ইনসান রে পয়দা করছেন। মাশাআল্লাহ। এর কারণে এই জমিনও সর্বপ্রথম মানব যায় এই নইলে আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। আবু আইয়া আজিতরান ও ভাই জায়গা দেও। আই আপনারা তো এরা বেশ আল্লাহ দেখি দো বাজু বেরিয়ে লাইছ। ওই তো মনা হল হুশে বুদ্ধি আসনি বউ, তারাও মাফ লইয়া ঘুরি যে নজরুল ইসলাম আইছে। ইটা হরুতার যে মায়া আমার লগে বুঝ পাইছেন, সারারও আছে হইলে হরুতারও বেশ মায়া। ও এখন আমি রাতাবাড়ি গুলালখান্দি তো আজ এক হরুতাই এখন তোমার মোবাইল দেখি কইলাম বাবা লগালগ মায়া একটু দে, আমি করতে মোবাইল দেখ। কত যে মায়া আমার লগে আছে না পঞ্চায়েত। আল্লাহ হায়াত দেব। ও যে হরুতা ইলা সময় গত হয় ইলার সময় হে আমেরিকাত আসলো না নি মাত্র না। এই যে বোয়াত আছে কত যে উয়ামা। আজ এক সপ্তাহ তো বাড়ি তুমি মার গেছে একবার, বাপর গেছে একবার, 20 টাকা দেওয়া লাগবো 12 মজা খাইতাম। এখন 12 মজার লোক না ডাক্তার হইয়া ইয়া বোয়াত। আল্লাহ হায়াত দেব। ইটা হরুতাও তো আমরা ভবিষ্যৎ নানি মাথই না মাতে বেজার হইতাম। আমি আবো ওয়াজ আরম্ভ করছি না, আবো ভূমিকা চলে। মা এবং বাবার ওয়াজ আপনার সামনে আমি আলোচনা করবো, আল্লাহ তৌফিক দিতা। মা খে, মা কোন জিনিস, বাবা খে, বাবার দাম কেমন, মার দাম কেমন। আজ জমিনও বহু মা বাবা আছে, ও ঠান্ডার মাঝে সারা রাত আপনার খান্দি খান্দি রাত খুয়াই ইলা আছেন না? বহু মা বাবা আছেন, আর বহুত মা বাবা আছেন আল্লাহ বাদশাহী হালতে আল্লাহ বক্স পালঙ্গ ঘুম লাগাইতে আর ভাগ্য বালা। আর বহু মা বাবায় জমিনও খান্দন, মা বাবায় মানুষের সামনে খইন না, গাঁর মানুষের শুনাই না, শরম হইব, আমার হুয়ারে মারবা, আমার ছেলেরে বাজারে গেলে মানে শরম দিবা। এর কারণে মা বাবায় মানুষের এইটা আপনার শুনাই না, শুনাইনি শুনাই না। এর কারণে আমার বুজুর্গ এই দুনিয়ার জমিন আমরা সারার বাবা যাইলেন নাম হইল হযরত আদম আলাইহিস সালাম। কওনা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই দুনিয়ার জমিন ইয়া আইয়ুহান নাসু তাকু, হে দুনিয়ার মানুষ সকল, আমি আল্লাহর তুমি দেন ডরাও, আমি আল্লাহর তুমি দেন ভয় করিলাও। কোন কারণে? রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এই জমিনের মধ্যে আমি আল্লাহ সর্বপ্রথম একটা নফসরে পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ কি দাম? বলে এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। কওলা সুবহানাল্লাহ। জমিনও সর্বপ্রথম মানব এই নইল আদম আলাইহিস সালাম। আমার বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম বানাইলা। বানানির পরে হযরত আদম আলাইহিস সালাম রে আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিছেন, জান্নাতের মধ্যে রইছেন। আল্লাহ জানেন, হে আদম, জান্নাতের সমস্ত ফল ফসল নিয়ামত সমস্ত তোমার জন্য হালাল। ওই সময় দেখা যায় হযরত আদম আলাইহিস সালাম জান্নাত আছেন, কিন্তু আদম আলাইহিস সালামের মনের মধ্যে শান্তি নাই। এক অশান্তির অশান্তির বাপ। কারণ কি? কোন জিনিসের অভাব নাই। রব্বুল আলামিন বুঝিলাইছেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে পয়দা করলা। সুবহানাল্লাহ। আমরা সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আল্লাহ পয়দা করছেন। এর বাদে আল্লাহ ফরমায়, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর এই দুজনের মাধ্যমে এই পৃথিবীর মধ্যে আল্লাহ অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইছেন। হওনা সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আদম আলাইহিস সালাম আমরা সারার বাবা আবুল বশর, আর মা হাওয়া আলাইহিস সালাম হইলে আমরা সারার মা। মা বাবার খেদমত, মা বাবার সেবা আমরা করতাম। মৌলানা সাহেব, এই জমিনও আল্লাহরে পাইতে হইলে, আল্লাহরে খুশ রাজি বানাইতে হইলে আল্লাহর ইবাদত করা লাগবো। আর দুই নম্বরে যারার খেদমত, তার নাম হইল আমরা মা এবং বাবা। এর জন্য আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। ওয়াবুদুল্লাহ, জমিন আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোন জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমাদের মা এবং বাবা জানার সঙ্গে ভালো ব্যবহার করিলা।
দুই নম্বর কার কথা? মা এবং বাবা। আর প্রথমে কার ইবাদত? আল্লাহর ইবাদত। আর দুই নম্বর হইল মা এবং বাবার খেদমত। যদি বন্দায় মা বাবার খেদমত করিলাই, মা বাবার সেবা করিলাই, মা বাবা যদি আওলাদের উপরে খুশ রাজি হয়ে যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ তোমার জান্নাত জায়গা দিলেই বা। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদি। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। তোরা দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ফা ফল মারিলে মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।